আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছে, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই পরিস্থিতিতেই রাখি না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই নিয়ামত দান করি না কেন, এই নিয়ামত পাওয়ার পরে তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করার পরে তোমরা আমি আল্লাহ তাআলার জন্য বেশি নয়, তোমরা বলবা আলহামদুলিল্লাহ, ঠিক কি না? আল্লাহ এতটুকু চান, আমাকে আপনাকে কত কিছু দান করেছেন, আল্লাহর কাছে না চাহিতেই আল্লাহ দান করেছেন, ঠিক কি না? মোহতারাম, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা জামানায় পৃথিবীতে সৃষ্টি করেছেন, যেই জামানার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, ঠিক কি না? মোহতারাম, আল্লাহর কাছে আমি আপনি কখনো দরখাস্ত করেছি যে আল্লাহ তুমি আমাকে শেষ জামানার উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠাও বলেছি? বলি নাই। কিন্তু আল্লাহ আমাকে আপনাকে বিনা দরখাস্তে এমন একটা ভাগ্যবান উম্মত হিসেবে আল্লাহ তৈরি করে দুনিয়াতে পাঠাইছেন, ঠিক কিনা? এটা আল্লাহ তাআলার নিয়ামত কি নিয়ামত না? মোহতারাম, শুধু উম্মত হিসেবে বানাইছেন তাই নয়, শেষ জামানার উম্মত বানাইছেন, আবার কি করছেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে আপনাকে বিধর্মীর ঘরে জন্ম লাভ করাইতে পারতেন কি পারতেন না? কথা বলেন না কেন? পারতেন কি পারতেন না? আল্লাহর কাছে আমি আপনি কখনো দরখাস্ত করেছি, আল্লাহ তুমি শেষ জামানার উম্মত বানাইবা, কিন্তু মুসলমান মমিন হিসেবে মমিনের ঘরে তুমি আমাকে জন্ম দিবা, এই কথা কি আল্লাহর কাছে বলেছি? আল্লাহু আকবার। আল্লাহর কাছে বলি নাই, দরখাস্ত করি নাই, তারপরেও মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমানের মমিনের সন্তান হিসেবে দুনিয়াতে ভূমিষ্ঠ করাইছেন, ঠিক কিনা? এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার জন্য নিয়ামত কি নিয়ামত নয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে তোমাকে এত বড় একটা নিয়ামত দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, আমি তোমাকে হাজার হাজার শত শত অগণিত নিয়ামত আমি আল্লাহ তাআলা দান করেছি, এইগুলা তোমাদের জন্যই আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছি। তোমার মনে চেয়েছে চাওয়ার আমি আল্লাহর কাছে চাওয়ার আগেই কিন্তু আমি তোমার মনের ইচ্ছা পূরণ করে দেই, ঠিক কিনা? আমি তোমাদের যা কিছু করি সব কিছুর পিছনে আমি আল্লাহ তাআলা বলি, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি করো, ফাযকুরুনি, যা কিছু আমি আল্লাহ তাআলার কাছে চাওয়ারও যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা এতটুকু করবা, আমি আল্লাহ তাআলাকে শুধু স্মরণ করবা, আমি আল্লাহ তাআলাকে আমি আল্লাহ তাআলাকে ডাকবা, আমি আল্লাহ তাআলাকে তুমি ডাকার সাথে সাথে স্মরণ করার সাথে সাথে আযকুরুকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য উপস্থিত হয়ে যাব, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম। আরে তুমি যেই অবস্থায় থাকো না কেন, যত বড় বিপদেই থাকো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহকে শুধু স্মরণ করবা, স্মরণ করতে দেরি, আমি আল্লাহ তাআলা তোমার এই স্মরণে সাড়া দিতে দেরি করব না, ঠিক কিনা?